সেখানে বলেছি কাট অফ কিন্তু অনেকটা কমতে পারে, কারণ ভ্যাকেন্সিটাও কিন্তু বৃদ্ধি পেতে পারে। এই বৃদ্ধি ভ্যাকেন্সিও একটা নোটিফিকেশন কিন্তু আসার প্রবল সম্ভাবনা রয়েছে। vacancy বৃদ্ধি পেতে পারে, কাট অফ কিন্তু কমতে পারে, ঠিক আছে। বেশ কিন্তু অনেকেরই প্রায় কিন্তু যতগুলি ব্যাচ রয়েছে প্রায় কিন্তু অনেকেরই চাকরি কিন্তু এই এইবারে হয়ে যেতে হয়ে যাবার প্রবল সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, যেটুকু খবর পাওয়া গেছে, ঠিক আছে। এবং আরও একটি খবর আপনাদের বলছি, এই যে ফর্ম ফিল আপ নিয়ে ভুল ত্রুটি সংশোধন, ঠিক আছে। দেখুন আজকের নোটিফিকেশনে কিন্তু অনেকে খুশি খুশি হয়েছেন, অনেকে কিন্তু দুঃখে রয়েছেন, বেশিরভাগটাই কিন্তু দুঃখে রয়েছেন। কেন দুঃখে রয়েছে? যারা খুশি হয়েছেন, যারা ধৈর্য রেখেছেন এবং যারা অপেক্ষা করেছিলেন এডিট অপশনে, তারা খুশি হয়েছেন। আর বেশি অধিকাংশই দুঃখ রয়েছেন, সেটা হচ্ছে যারা হচ্ছে, আজকে কিন্তু ভিডিওটা পুরোটা শুনবেন, অধিকাংশই দুঃখ রয়েছেন। কারা দুঃখ রয়েছেন? যারা হচ্ছে আপনাদের যারা ক্যান্সেল করে রিঅ্যাপ্লাই করেছেন নতুন ইমেল আইডি ফোন নাম্বার দিয়ে। কিন্তু আমি যেই কথাটা বলবো আপনাদের, যারা নতুন ইমেল আইডি, যারা পূর্বের অ্যাপ্লিকেশনকে ক্যান্সেল করে নতুন ইমেল আইডি দিয়ে অ্যাপ্লাই করেছেন, তারা কিন্তু আপনারা কিন্তু বুদ্ধিমানের কাজই করেছেন, যেটুকু আমার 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 মনে হয়। আমি যেটা বলবো, তারা কিন্তু বুদ্ধিমানের কাজই করেছেন। কিন্তু যারা অপেক্ষা করেছেন তারাও বুদ্ধিমানের কাজ করেছে, কিন্তু ওনারাও বুদ্ধিমানের কাজ করেছেন। কারণ হচ্ছে কারণ হচ্ছে আপনারা কি করেছেন, আপনাদের ভুল, যেগুলো ভুল, বিশেষ করে ভুল কি ছিল, H S marksheet certificate upload, number one H S marksheet certificate upload, number two হচ্ছে হচ্ছে জিএনএম এ অনেকে সার্টিফিকেট আপলোড করেননি, ঠিক আছে, দুটো ভুল। মার্কশিটের সঙ্গে সার্টিফিকেট কিন্তু অবশ্যই আপলোড করা উচিত এবং জিএনএম এ তিনটা ইয়ারের মার্কশিটের সঙ্গে সার্টিফিকেট আপলোড করা উচিত এবং স্কুল লিভিংটা থাকলে আরও ভালো হয়। এটা কিন্তু খুব যারা ভুল করেছিলেন, ডেঞ্জার ভুল ছিল, এটা আপনারা ভালো কাজ করেছেন। কারণ হচ্ছে কিন্তু যেটা কাট অফ নিয়ে এবং ইন্টারভিউ নিয়ে, ঠিক আছে, কাট অফ কিন্তু আরও অনেকটা কমতে পারে। এবং আর হচ্ছে ইন্টারভিউ হচ্ছে আপনাদের ইন্টারভিউ কিন্তু খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। মানে এই যে আপনাদের কিন্তু পুজোর পরেই আশা আশা করি ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ হয়ে যাবে এবং কাট অফ কিন্তু কাট অফ কমতে পারে। বেশ অনেকেই চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনারা পড়াশুনো এ করতে থাকুন। এবং আমি একটি কোর্স কোর্স চালু করেছি।
আমি একটি কিন্তু একদম মহাসংগ্রাম নামক মহাসংগ্রাম নামক একটি কোর্স আমি চালু করেছি। এটার মাসিক ফি হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, মাসিক ফি মাত্র পঞ্চাশ টাকা, যেখানে আমি বিভিন্ন মক টেস্ট, ইন্টারভিউ অ্যাপিয়ারেন্স, আমি আগে ভিডিও বলেছিলাম mock test, number one mock test, number two interview appearance, এবং শুধু ইন্টারভিউ অ্যাপিয়ারেন্স মানে সেলফ মানে নিজের সম্পর্কে বলা, আপনি কেন নার্স হতে চান, এইটা এইগুলো বললেও হবে না। আপনি জিএনএমটা কেন প্রেফার করেছেন, আপনি পোস্ট বেসিক কেন করেননি, বেসিক, মানে এটা হচ্ছে ফোর্সফুলি নয়, এমনি আস্ক করা হতে পারে, ঠিক আছে? এটা ফোর্সফুল, এটা এটা অনলি আস্ক জিজ্ঞেস করা হতে পারে, ঠিক আছে? এবং আরো অনেক থাকবে। মেন হচ্ছে টপিকস কভার, ইন্টারভিউ শুধু এগুলো জিজ্ঞেস করবেন, মেন টপিকস কভার করবে, ঠিক আছে? মেন জিনিসগুলো, ঠিক আছে? মেন হচ্ছে অনেকগুলো চ্যাপ্টার কভার করবে, মানে মেন চ্যাপ্টার যেগুলো জোর দেওয়া হয়, ঠিক আছে? সেই অনুযায়ী কিন্তু আমার কোর্স তৈরি হবে। এবং আমি আপনাদেরকে প্রত্যেক সপ্তাহে তিন দিন তিন দিন আমি এ করে রেখেছি, দুদিন দুদিন ক্লাস হবে আর একদিন মক টেস্ট হবে। এবং আমি ইন্ডিভিজুয়ালি ইন্ডিভিজুয়ালি আমি এতেও করব, টেলিগ্রামেও আপনাদের সঙ্গে ইন্টারাক্ট, মানে টেলিগ্রামেও ক্লাস হবে। এবং যখন ইন্ডিভিজুয়ালি ক্লাস করব তখন কিন্তু আমি হয় গুগল মিট, নাহলে জুমে করব, নাহলে টেলিগ্রামেও করতে পারি। টেলিগ্রাম, গুগল মিট, জুম, এই তিনটার মধ্যে যে কোনো একটা আমি করতে পারি। এবং ওয়ান টু ওয়ান যখন মক টেস্ট হবে, যখন টেস্ট নেব ইন্টারভিউ, তখন কিন্তু ওয়ান টু ওয়ান টেস্ট নেব, ঠিক আছে? শুধু আমি নেব না, আরও অনেককে দিয়ে আমি আশা করি টেস্ট নেওয়া করাবো। এবং আপনাদের শুধু আপনারা কমেন্টে লিখুন কারা কারা আগ্রহী, যারা যারা আগ্রহী হবে তাদেরকে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আমি অ্যাড করে নেব, ঠিক আছে? মানে ফার্স্টে তাহলে অ্যাড নয়, ফার্স্টে আগ্রহী আগে লিখবেন আমরা আপনি আগ্রহী আছেন কিনা, তারপর হচ্ছে আপনি পেমেন্ট করবেন, ঠিক আছে? পেমেন্ট করার পর আমি টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে দেবো এবং সেখানে আমার ফোন নাম্বারও দেওয়া থাকবে। সেই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনি আপনি হচ্ছে পেমেন্ট করে সেই স্ক্রিনশটটা পাঠাবেন এবং আমি আমি আপনাকে টেলিগ্রাম চ্যানেলে অ্যাড করে নেবো সে সময়, ঠিক আছে? এবং মাসিক পঞ্চাশ টাকা, মাসিক পঞ্চাশ টাকা, এর চেয়ে বেশি টাকা আশা করি নেওয়া মানে যেটুকু ন্যূনতম নেওয়া না সেইটুকুই নেওয়া হচ্ছে, ঠিক আছে? আমার কোর্সের নাম মহাসংগ্রাম, কোর্সের আমি এটাও এ করে দেবো। আপনারা শুধু দেখুন কোর্সে কি হবে কি না হবে সেটা না, আপনারা যদি আগ্রহী থাকেন কমেন্ট করুন, সব ডিটেলস পাঠিয়ে দেওয়া হবে। Phone number phone number phone number course phone নাম্বারেই course details পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এবং তারপর আমি আপনার আপনি আফটার পেমেন্ট আপনাকে টেলিগ্রাম গ্রুপে অ্যাড করে নেওয়া হবে। কারণ দেখুন, শূন্য পদ যা আছে তার চেয়ে কিন্তু অনেকটাই বাড়তে বাড়তে পারে এবং ফর্ম ফিল আপের বিভিন্ন আপনাদের কোয়ারি আশা করি অনেকটাই মিটিয়ে নিয়েছি। যারা যারা হচ্ছে ডকুমেন্টস আপলোডে ভুল হলে কিন্তু আমার মতে এডিট অপশনের জন্য অপেক্ষা না করে আমার আরও এক্সট্রা দুশো কুড়ি টাকা যাক, আপনি এই অপরচুনিটি যেন আমার মিস না হয়। এক্সট্রা দুশো দুশো কুড়ি টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা যাই যাক, অপরচুনিটি আমার যেন না মিস হয়, তার জন্য কিন্তু এটা যারা ক্যান্সেল করে করেছেন ঠিক আছে, ঠিক আছে, আমার ফিউচার কেরিয়ারের চেয়ে তো আমার দুশো কুড়ি টাকা তো আমার কেরিয়ারের চেয়ে বড় নয়, ঠিক আছে? এটা হচ্ছে মেন জিনিস। বাকি আমি আবার বলে দিলাম, ভিডিওকে আমি দীর্ঘায়িত করছি না বন্ধুরা। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye and thanks for watching this video. ভালো থাকবেন।